আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, গঙ্গাচড়া IT একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা দেখব কীভাবে আমরা মাইক্রোসফট ওয়ার্ডে Undo এবং Redo ব্যবহার করতে পারি। ডকুমেন্ট তৈরি করতে গিয়ে বিভিন্ন লেখার প্রয়োজনে যখন আমরা এই ডকুমেন্টটা ব্যবহার করি তখন আমাদের ভুলবশত হচ্ছে কিছু অংশ কেটে যেতে পারে অথবা বাই মিস্টেক অনেক কিছু এখানে চলে আসতে পারে। দেখেন, শুরুতে আমি এখান থেকে যখন একটি টেক্সট এভাবে সিলেকশন করতেছি, সাপোজ এই যে এখানে টেক্সটটি আছে এইটা হচ্ছে এখান থেকে কেটে গেছে, এটা চলে গেছে। এখন যদি আমরা এটাকে ফিরিয়ে নিয়ে আসতে চাই তাহলে কন্ট্রোল জেড ব্যবহার করলে কিন্তু সেটা চলে আসবে। এটা হচ্ছে Undo শর্টকাট। অথবা উপরে দেখতে পাচ্ছেন অনেকেরই এটা থাকতে পারে, এটা হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার, আমার এটা এখানে অ্যাড করা আছে। দেখেন, যখন এই টেক্সটটি এখান থেকে হচ্ছে চলে যাবে, বাই মিস্টেক যদি এটা এভাবে চলে যায়, তখন আমি চাইলেই কিন্তু এটা ফিরিয়ে নিয়ে আসতে পারি। যদি আমি এখানে ক্লিক দিই, এটা এটা হচ্ছে Undo এবং হচ্ছে পাশে হচ্ছে Redo। দেখেন রিডুটা কিন্তু এখনও এখানে ভিজিবল না, শুধু আন্ডুটা এখানে দেখা যাচ্ছে। সো আমি যদি Undo না করি তাহলে কিন্তু কখনো রিডুটা চালু হবে না। সো আমি এখান থেকে যে টেক্সটটি মুছে দিলাম ওইটাকে নিয়ে আসার জন্য যদি এখানে একটি ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে চলে আসলো। এটা হচ্ছে মূলত Undo। এখন আমি যদি এই টেক্সটটিকে আবার পুনরায় আমি আগের জায়গায় নিয়ে আসতে চাই, যেরকমটি হচ্ছে ভুলবশত আমি মুছে দিয়েছিলাম, তাহলে এখান থেকে এই যে Redo অপশনটি আছে এটাকে আমরা ব্যবহার করতে পারি। দেখেন এখানে ক্লিক দিলে কিন্তু সেটা চলে যাচ্ছে। কোনো কিছু ভুলবশত লিখেন অথবা কোনো কিছু মুছে ফেলেন তাহলে মূলত এই Undo অপশনটি কাজ করে। সেখান থেকে আমি যদি আবার এটাকে এভাবে মুছে ফেলি, এটা কিন্তু ব্যাক স্পেস দিয়ে আমি মুছে দিলাম, এটা চলে গেল। এখন আমি যদি আবার আন্ডুতে ক্লিক দিই তাহলে এটা চলে আসবে। সেভাবে মূলত Undo কাজ করে। আর রিডুটা হচ্ছে মূলত ওই আন্ডুর অপোজিট, ঠিক আছে? অর্থাৎ আবার যদি আমি ওইটাকে হচ্ছে আগের পর্যায়ে নিয়ে আসতে চাই তাহলে আমরা Redo অপশনটি ব্যবহার করতে পারবো। বা এটা শর্টকাটটি হচ্ছে কন্ট্রোল জেড এবং হচ্ছে কন্ট্রোল ওয়াই। যদি আমি এটাকে সিলেকশন করে এভাবে মুছে দিই, কন্ট্রোল জেড চাপলে কিন্তু সেটা চলে আসবে। আবার যদি আমি কন্ট্রোল এখান থেকে ওয়াই চাপি তাহলে কিন্তু সেটা আবার চলে যাবে। সো Undo করতে গেলে কন্ট্রোল জেড চাপতে হবে এবং Redo করতে গেলে কন্ট্রোল ওয়াই চাপতে হবে। সো আশা করছি এই শর্টকাট এবং হচ্ছে Undo রিডুর যে ব্যাপারটি সেটি আপনাদের কাছে খুবই ক্লিয়ার। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।